Sarwar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সংগ্রামী জেলা আমির সহ জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ। আজকে এই জুলাই সনদের পরে আজকে আমরা যে জিনিসটি বলতে চাই, যেহেতু সময় খুব কম, দু একটি কথাই বলে শেষ করতে চাই। সুপ্রিয় উপস্থিতি, এখনো ঢাকা মেডিকেল কলেজে ছয়জন শহীদের লাশ মাটি দেওয়া হয় নাই, তাদের পরিচয় ঠিক করতে পারে নাই। 40,000 ছাত্র জনতার উপরে যে অত্যাচার চালানো হয়েছে, তারা এখন হসপিটালে। এরকম এই 15 মাস না যেতেই আরেকটি ফ্যাসিস্টের উত্থান আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমরা বলতে চাই, আমাদের এই ধৈর্য ধারণকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে কিন্তু এর রেজাল্ট ভালো হবে না। বাংলার মানুষ আর কোনো রক্ত দিতে চায় না। যদি ফ্যাসিস্ট কায়দা আবার আমদানি করতে চান, যারা দিল্লিতে যাওয়ার সুযোগ পেয়েছে, আপনারা অন্য কোথাও যাওয়ার সুযোগও দেওয়া হবে না। অতএব আগামী দিন কোনো কাজ করার আগে চিন্তা করে করবেন কাদের বিরুদ্ধে করছেন। বাংলাদেশের জনগণ ইতিমধ্যেই প্রমাণ দিতে শুরু করেছে। অতএব কোন ধরনের টাল্টি বাল্টি জোর শক্তি খাটানোর চেষ্টা করলে এদেশের মানুষ মেনে নেবে না। বাংলাদেশের জনগণ নিয়ে নতুন কোন ফ্যাসিস্টের জন্ম হওয়ার সুযোগ দেওয়া হবে না। যতক্ষণ পর্যন্ত জামাত ইসলামের একজন কর্মী এই ময়দানে থাকবে, টাল্টি বাল্টি হুমকি ধমকি দিয়ে আমাদেরকে বাধা দেওয়া যাবে না। যদি আমরা রাজপথে আবার আগের মতো ফিরতে হয়, তাহলে তার পরিণতি যা হবে তার দায় কিন্তু আমরা নিব না। প্রশাসনকে সতর্ক করে বলতে চাই, আমরা যদি এই দায় দায়িত্ব আপনারা না নেন, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি যদি ঘটে, সেই দায়িত্ব প্রশাসনকেই নিতে হবে। আগামী দিন যে কোনো ধরনের আন্দোলনে আমরা সংগঠনের প্রয়োজনে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু কোনো ফ্যাসিস্টের জন্ম হওয়ার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।